সকণ্ঠে স্বরচিত কবিতা পাঠ। শুনেন হুজুর, মোহাম্মদ আব্দুল হক। শুনেন হুজুর, জানি আমি ওই বেটা চোর, দুর্নীতিবাজ হারামখোর, কিন্তু এখন এমন কথা বলা যাবে না। দাড়ি রেখেছে, দাড়ি পেকেছে, মক্কা মদিনা ঘুরে এসেছে, মসজিদে সে দান করেছে টাকা, ইচ্ছে মতো বানায় ধর্ম, চালায় সে তার নিজ ধর্মের চাকা। আমি শিখেছি মিথ্যা কথা বলতে মানা, এখন আমি কি করি ভাই, করবোটা কি ভেবে না পাই। উপায় একটাই, বোবা হয়ে যাই। চলো আমরা বোবা হয়ে যাই, চলো আমরা কানা হয়ে যাই। যারা ঘুষখোর তারাই ঘুষখোর, দুর্নীতিবাজ তারাই তো। আমাদের শুধু মুখ আছে ভাই, আমাদের মুখে কোনো কথা নাই। শুনেন হুজুর, আমরা আন্ধা তবুও দেখি, আমরা কিন্তু কিচ্ছু দেখি নাই। ঘুষখোর আর দুর্নীতিবাজ লাজ শরমের নাই বালাই। শরমের কী বা আছে, চোরের মেয়ে বিয়ে বসে আরেক চোরের ছেলের কাছে। যদিও দেখি আমরা এসব কিচ্ছু দেখি নাই, আত্মসম্মান ধরে রেখে আমরা এখানে বেঁচে আছি ভাই। আমরা হলাম হুতুম পেঁচা, থাকি গাছের অন্ধকুঠরে, বুঝি না কিছুই, শুধু শুধুই খ্যাচখ্যাচাই। দুর্নীতির লক্ষ পেঁচ, আমরা কি আর বুঝি রে ভাই? আমরা বুঝলে তাদের বিপদ, আমরা তবে কানা হয়ে যাই, আমরা তবে বোবা হয়ে যাই। দুর্নীতিবাজ বলবে কে আর, নাই এখানে কেউ নাই আর। চোরের ছেলের নাই ভয় নাই, চোরের মেয়ের নাই ভয় নাই, চোরের বউয়ের কিসের ভয়? চুরে চুরেই কুটুম্বিতা, দুর্নীতিবাজ বাপের জয়, দুর্নীতিবাজ স্বামীর জয়। যারা ঘুষখোর তারাই ঘুষখোর, দুর্নীতিবাজ তারাই তো। আমাদের শুধু মুখ আছে ভাই, আমাদের মুখে কোনো কথা নাই। শোনেন হুজুর, আমরা আন্ধা তবুও দেখি, আমরা কিন্তু কিচ্ছু দেখি নাই।